পশ্চিম মারা ইসায় কি কিছু 10000 মুসলমানের নাম বাদ মাথায় রাখতে হবে ওদের নাম্বার যাবে দশ লাখ ভাই আর নাকি ইসায় আর নাকি বলে এ ভাইয়া আর তার হবে ইসায় আর হচ্ছে কথা বলে না কেন এরকমভাবে কিছু কাজপত্র নেই মনে হচ্ছে বাংলাদেশী দেখ বুদ্ধদেব ভট্ট চাজ বাংলাদেশ লাদে শিলাদেশ এদেশে এসে হলো স্বদেশ বিমান বসু বসুম বাংলাদেশ এদেশে এসে হলো

আমার ভাইকে আমি চিনতে পারলাম তুমি চিনে ফেল যাওয়ার দরকার নেই সারা জীবন না আছে নামাজ না আছে রোজা না আছে সরিয়াত না আছে আদব মরণের সময় লম্বা হয়েছে মাথায় গোড়ায় ছেলে মেয়ে বৌমা

আই লাভ নো অনেকে বলে কি সব আই লাভ মোহাম্মদ ওয়ালা কি দরকার এসব নিয়ে মিটিং মিছিল করা কি দরকার এসব নিয়ে ফেস্টুন ফিলাগে পতাকা মারা কি দরকার এরাম কিছু দেখবেন টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা শুকুনো আবু জেহেল মার্কা আছে না নাই

জোরে বলবে না আরো জোরে হবে না আজকে যে মাহাফিলটা হচ্ছে আমার এই গ্রামের ছেলেগুলো যুবকগুলো ভাইগুলো গ্রামবাসীর সহযোগিতায় যে মাহাফিলটা কায়েম করেছে এটা আপনারা খুশি না বেজা খুশি বলেই বসে আছে আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে আছে না নাই অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে অনেকে রাস্তা ঘাটে বাড়িতে আড্ডা মারছে কিন্তু আল্লাহ আল্লাহ আমাকে ভালোবেসে তার রহমতে জান্নাতে বসিয়েছে আল্লাহ মাহফিলটা কবুল করো কিয়ামতের দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও হুজুর বল আজকে যে মাহফিলটা আছে মাহফিলটা কার

আল্লাহ আজকে আপনাকে আমাকে এই মুদি পাড়াতেই তো মুদি পাড়াই মাহফিলে মাহাফিলে রসুল্লাহর মেহমান করে বসিয়েছেন খুদা এদেরকে জীবনে জেন্দগিতে হায়াতে মত আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও আরও জোরে হবে না যাবার ইচ্ছা আছে না নাই যারা চুপ করে বসে আছে যারা আছে নাগিলি ভালো হয় তাই তো আল্লাহ বলেছে বান্দা নিয়ত করবে কবুল আমি করব তোরা নিয়তের মালিক আর কবুলের মালিক আমার আল্লাহ জোরে কও যাবার ইচ্ছা আছে না নাই বলে কি বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাব গরিব মানুষ একবালা হয় একবালা হয় এ জুয়া টাকাতে কাবা শরীফ হয় না টাকাতে মদিনা শরীফ হয় না দিলে রসুল্লাহ পাওয়া যায় ঝরে বল গ্রামে এলাকা পয়সারা লক্ষ লক্ষ টাকা মালিক আছে না নাই কথা বলে না কেন আছে না নাই দেখবে কপালে কাবা শরীফ জোটে আবার দেখে ভ্যান চিনে খায় জোন খেটে খায় লেবারি করে খায় আল্লাহর কাবাতে গিয়ে দাঁড়িয়ে যায় জোরে বলে আর এই সিদ্দিকি বলে যাওয়ার দরকার নেই যাওয়ার দরকার নেই এটা তৈরি করবে মুদিপাড়া গ্রামে মাটির দেওয়াল খড়ের চাল অ্যাজবেস্টারের চাল টিনের চাল ওই ঘরে শুয়ে থাকলে রাতের অন্ধকারে কাবার বার কা আমার রসুল্লা আপনার কাছে হাজির হয়ে যাবে ফুরফুরায় যাওয়ার দরকার নেই বেশি বোঝো হ্যাঁ বেশি বোঝো আমার ভাইকে আমি চিনতে পারলাম তুমি ছিনে ফেলে

বাংলাদেশী নাকি হচ্ছে হচ্ছে হ্যাঁ হ্যাঁ যা হচ্ছে হচ্ছে আচ্ছা এই যে আপনাদের ভয় লাগছে নাকি মাথায় রাখতে হবে হচ্তে পশ্চিমবাংলার দশ হাজার মুসলমানের নাম্বার যাই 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 মাথায় রাখতে হবে ওদের নাম্বার যাবে দশ লা যদি বলেন কেন কিছুদিন আগে অশোকনগরের একটা বুথে চোদ্দশো সত্তরটা ভোটার তার ভিতরে নশো লোকের কোন কাগজ পত্র আল্লাহর কুদরত এটা ওই নশোটার মধ্যে একটা ইমানদার ঘরে কেউ নেই জোরে হবে না

সব থেকে বেশি দুজনে একটা এমএলএ আর হরিংঘাটার একটা এমএলএ খবর নিয়ে দেখো প্রমকার এমএলএ কোনো কাগজপত্রও নেই আর হরিংঘাটা যেতে সে বলছে আমি চোদ্দো সালোতে এসেছি ওখান থেকে এখানে আমার কি থাকবে আর মুসলমানদের কিছু হোক আর নাই হোক এদের কাগজপত্র দেখে সবাই এক নম্বর আছে হি মোটামুটি যত রকম যা আছে কিছু গ্রামের লোকও জানাচ্ছে তুই জানাচ্ছিস বুদ্ধদেব ভদ্র চা বাংলাদেশ এসে হলো স্বদেশ বিমান বসু বসু বাংলাদেশ এদের এসে হলো এ স্বদেশ মোহাম্মদ এমজি বাবা হলো বাংলাদেশী এদেশে হল হলো স্বদেশ অটল বিহারী হলো পাকিস্তানি এদেশে এসে হলো স্বদেশ পাকিস্তান পাকিস্তানি এদেশে হল হলো স্বদেশ সোনিয়া গান্ধী ইটা এদেশে এসে হলো স্বদেশী আর আমরা দেশী আমাদের बोलते বাংলাদেশী মাথায় রাখতে হবে ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে চৌষট্টি হাজারের বেশি মানুষ শহীদ হয়েছিল চুরানব্বই হাজারের বেশি মানুষ শহীদ হয়েছিল তার ভিতরে চৌষট্টি হাজারের বেশি মুসলমান ছিল চিন্তা বলতে পারো আরো জোরে হবে না এখন এদের নামটা দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে লেখা আছে জোরে হবে না দেখতে পাবো কি চলছে বললি তো বাবা যে বলবে ইশাক ভাই বলছে এক্ষুনি তো বলবি ইশাক ভাই বলছে এ সায়রা করতে এ ছায়া করতে গেলে আমার বুকের ওপরে হেটে গিয়ে করতে হবে মনে আছে না নেই কথা বলে না কেন আছে না নেই হ্যাঁ কথা বলে না কেন এ ছায়া হচ্ছে না হয় সব ভেতরে ভেতরে চোর চোরি mastut hoy এই যে ছায়ার হচ্ছে এই দাবিটা 2009 সালে করেছিল বর্তমান যিনি মুখ্যমন্ত্রী আছে তার মাস আজ যাচ্ছে আমাদের মাদারাসা চলে গেল মসজিদ চলে গেল কবরস্থান চলে গেল ভারতবর্ষ যত অকাপ সম্পত্তি সব সব কেন্দ্র সরকার দখল করলো জানা আছে না সব সব তোমার বাপের কবর যে বাপ তোকে খাইয়ে দাইয়ে লালন পালন বড় তুলেছে তোর বাপের কবরটা সরকার দখল করে দিয়েছে তোর মা যে মা তোকে ছোট্ট লালন পালন যা যে মায়ের পেটে দশ মাস দশ দিন ছিল সেই মাকে গোসল দিয়ে কাপড় জাঁজ না কবরে দিয়ে তোর মায়ের কবরটা দখল করেছে গোটা ভারতে তো আল্লাহর অলি মাহবুব গস কুতুব বান্দা আছে সব বা কবরস্থান দখল করেছে মাদ্রাসা দখল করেছে মসজিদ দখল করেছে কবরস্থান দখল করেছে সম্পত্তিও দখল করেছে যে আমরা কলকাতার জমিনা আন্দোলন করতে গেল আমাদের চিল্লা বলে দেওয়া হলো আন্দোলন যদি করার দরকার হয় জোরে বলতে পারি জোরে বলতে পারি

আমাদের জোর করে ধরে জেলখানা ঢুকিয়ে জানা আছে না কথা আর শুভেন্দু অভিযান করলো পুলিশকে জুতো পুলিশকে জুতো দেখানো হলো পুলিশের মা মাসি তুলে গাল দেওয়া হলো সংবিধানকে অসন্মান করা হলো তারবার কোনো গ্রেফতারন নেই আর আমরা আন্দোলন করি শান্তিপূর্ণ আন্দোলন আমাদের জেলخانه ঢুকিয়ে দিল ও তার মানে মুসলমান কাউকে নেতা হতে দেবা জোরে বল জোরে বল জোরে বল যাবে না ক্যান্ডেল মা দিবে মুসলমান বৈশাখ মাসে মাঠ ভরাবে জ্যৈষ্ঠী মাসে মুসলমান চেয়ার ভরাবে মুসলমান গ্রামে গ্রামে মাস্তানি করবে গুন্ডামি করবে মুসলমান চাঁদা তুলবে মুসলমান ফেস্টুন বাঁধবে মুসলমান মস্তরি করবে মুসলমান হ্যাঁ বুম বাঁধবে মুসলমান বুম ছুঁড়বে মুসলমান মারবে মুসলমান মরেবে মুসলমান মার খাবে মুসলমান আর বিরিয়ানি খাবে কে

কথা এতে আমার কোন হিংসা নেই কোনো কষ্ট নেই ও তিন লাখ দিক আমি বলবো প্রত্যেকটা যদি হিন্দুদের দুর্গাপুজো কমিটি যদি এক লক্ষ দশ হাজার টাকা পায় তাহলে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমেডিও তো এক লক্ষ দশ হাজার পাবে না পাবে না চলে বলো চলে বলো পাবে না পাবে না এই জামার দাবিটা ঠিক না বলে শুনতে পাই জোরে বলে আমার এই দাবিটা ঠিক না বলে আবু জেহেল রসুল্লাহ দেখতো কালো কয়লা আবার ওই নবীকে আবু বাকার দেখতো পূর্ণিমার আলো জোরে হবে না আবু বাকারের চোখে বলবেন আবু বাকার আবু জেহেলের চোখে নয় আবু বাকার চোখে চিনলে বলেন এই দাবিটা আমার ঠিক না বল জোরে বলে আমার কথা মনে আছে না কিসে মনে গেছে বাচ্চা একটা মেয়ে বারো বছরের মেয়ে তাকে বোম মেরে মেরে দিয়ে মরে গেল মেয়ে তার মাটা বাচ্চাটাকে এইভাবে কোলে নিয়ে মায়ের কান্নাটা যারা দেখেছে তাদের চোখের সামনে এখনো ভেসে ওঠে হাউ হাউ করে একটা গ্রামের একটা গ্রামের মেম্বার দেখতে গেল আর বিজেপির একটা এমপি মার খেলো কোথায় কলকাতার হসপিটালে ভর্তি আমাদের মুখ্যমন্ত্রী माननीय ফুল দিয়ে আমাদের এমপি সাহেবকে দেখতে যাচ্ছে এর পর তোরা বুঝবি নি রে এই মাথায় মগজ আছে না গোবর আছে বল এর পরও বুঝবি নি হ্যাঁ বীরখরগুলো বলছে মাতালগুলো কথা বলছে চোর চর চাট চিটিং বাজ চোর হারাম তোর সুখর নাম যদুমধু ওদের কথা তোরা শুনছিস আমাদের কথা শুনি নি হ্যাঁ হ্যাঁ আমার নামাজ পড়ি কাবা দেখা মুসলমান তোদের ভাই তোদের পিয়ে বেটা নবি খানদানে বাচ্চা আচ্ছা তোদের ওপরে গজভূমিকা আমাদের বলে হবে হ্যাঁ দেখতে পেয়েছি আর ওরা সতেরো পার্সেন্ট পার্সেন্ট সতেরো পার্সেন্ট ভোট দিয়ে যদি ওরা দীঘার জমিনে বারোশো কোটি টাকার যদি জগন্নাথ মন্দির ওরা পায় আমরা তিরিশ পার্সেন্ট ভোট দিচ্ছি দীঘা জমিনে আমাদের দু হাজার কোটি টাকার মসজিদটা কই ভাই এই দাবি যদি আমি করি আমার দাবিটা ঠিক না ভুল জোরে বলো আরো জোরে বলো চাইলেই দোষ চাইলেই দোষ ডান দিকে তাকাও মুসলমান মার খাচ্ছে বামে সামনে যেদিকে তাকাবে গোটা ভারত পশ্চিম বাংলায় একটাই চিত্র মুসলমান মার খাচ্ছে চলে যাও ক্যানিং এর তাল দিতে একটা মুসলমান ছেলেকে পিটিয়ে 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 দিনের বেলা কারেন্ট শর্টে মেরে দেওয়া হলো খবর কানে আছে না না জোরে বলো একটা বাপ বসে বসে মোবাইলে করছে একটা মহিলা এসে বললো আপনি আমার ফটো তুলেছেন বলি গালে চর মনে আছে না কথা বলে না কাকদ্বীপের ট্রেন থেকে মুসলমান দাঁড়িয়ে আছে বলে ট্রেন থেকে ফেলে দিয়া হলো

সবাই মিলে বলো ওই হারাম করে বেইমান কাপেরটা সুপ্রিম কোর্টে কেস করেছে ভারত বর্ষ থেকে মুসলমানদের কোরআনটাকে ব্যান্ড করতে হবে হ্যাঁ ওর বাপের দেশ ও জানে মুসলমানদের কোরআন আলমারিতে থাকে না বাক্সে থাকে না মুসলমানদের কোরআন ইমানদারের ভিতরে থাকে জোরে হবে না আরো জোরে বলবে না

চালাকি পেয়েছ হ্যাঁ ওই বেঈমানটা বলছে মুসলমানরা রেপ করলে মুসলমানদের আল্লাহ খুশি হয় মুসলমান আল্লাহ বলেছে মুসলমান রেপ কর পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আছে তার মধ্যে একটাই ধর্ম ইসলাম ধর্ম শেরেফ সাড়ে চার হাজার ধর্মের ভিতরে এই ইসলাম ধর্মে একটা আইন আছে যদি কেউ জেনা করে বা রেপ করে তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেল আর ওই আইন যদি হিন্দুস্তান ভারতে থাকতো অভয়া কাণ্ড হতো না নির্ভয়া কাণ্ড হতো না আর্জিকর কাণ্ড হতো না যেখানে কুরআনের আইন আছে ওই দেশেই শান্তি আছে জোরে বলো আরো জোরে হবে না

자로 가자, 자이 자임이, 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 이 자임이, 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 이 자임이, 자임이, 자이 자임이, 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 자 জীবনে কারো মুখাপেক্ষি হবে না যেটা দরকার আমার আল্লাহকে বলবে আমার আল্লাহ তোমার মনে নিয়ত পুরা করে দেবে আর জোরে হবে না আল্লাহ নবী আমার অন্ধকারে এক পা দুবা এক পা দুবা করে কাবা জমিনটা ছেড়ে দিয়ে এটা ফাঁকা এই ময়দানে দাঁড়িয়ে খেজুর গাছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোর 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 চিল্লাছে চিল্লাে ডাক দায় айে রব্বুল আলামিন আল্লাহ এই মক্কা জমিন আমি রাসূলুল্লাহ কলেমা দাওয়াত দে আহাদানিয়াতে দাওয়াত দে কোরআনে দাওয়াত দে اكو তওবা দে দাওয়াত আল্লাহ আমার কথা কেও শুনেনা